Hello everyone, আমি সুমিতা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমরা এসেছি রিভার ওয়ান্ডারে। মানে আমি আগের একটা ব্লগে বলেইছিলাম যখন জু যে ব্লগটায় ছিল, তো ওখানে যে জুটা হচ্ছে এখানে চারটে ভাগে বিভক্ত। তো আজকে আমরা সেই আরেকটা সেকেন্ড পার্ট রিভার ওয়ান্ডার সেখানে এসেছি। তো এটা হচ্ছে টিকিট কাউন্টারের লাইন। আমাদের যেহেতু মেম্বারশিপ ছিল আমাদের টিকিট কাটতে হয়নি। যাদের টিকিট কাটতে হবে তাদের বলে দিই ফর্টি ডলার করে পার পার্সন টিকিট। টিকিট কেটে তারপর আপনারা এন্টার করতে পারেন। তো আমাদের যেহেতু মেম্বারশিপ ছিল, এখানে যারা ওখানকার মেম্বার, ক্রু মেম্বার, তাদেরকে মেম্বারশিপটা দেখাতে হয়, আর একটু আমাদের যে ভিসাটা সেটা দেখাতে হয়। ওটা চেক করে নিলে তারপর ওরা একটা কি স্ক্যান করে, ওদের কাছে কোনো কোড আছে, সেই কোডটা স্ক্যান করে দিয়ে আমাদেরকে ঢুকিয়ে দেয় আর কি। তো এইভাবে আমরা ভেতরে ঢুকে গেলাম। এবার আমরা রিভার ওয়ান্ডারটা এক্সপ্লোর করব, দেখব এখানে কি কি আছে আরও। মানে জুতে যত কিছু ভালো জিনিস দেখেছিলাম তো সেইগুলো মানে তার কতটা পরিমাণ এখানে ভালো আর কি জিনিস দেখতে পাই। তো যাই হোক, প্রথমেই আমরা অনেকটা হেঁটে যেতে হয়েছে আর কি, অনেকটা হেঁটে আমরা ঢুকে পড়লাম। হচ্ছে প্রথম যেটা দেখতে সেটা হচ্ছে শিল মাছ। আমরা বাংলায় শিল মাছ বলি, আমি ইংলিশে আমি জানি না এটাকে কি বলে। তো এই যে দেখুন এরকম করে ভেসে বেড়াচ্ছে পুরো জলটার মধ্যে, মানে পুরো যতটা জায়গা আছে পুরো জায়গাটা নিয়ে ভেসে বেড়াচ্ছে। তারপরে আমরা একটু ভেতর দিকে এসে দেখলাম এখানে একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ওয়াটারের একটা মানে চৌবাচ্চা টাইপের তৈরি করেছে। এখানে ওই সমুদ্রের নিচের যে এনভায়রনমেন্টটা সেইটারই একটা কিছু ক্রিয়েট করার চেষ্টা করেছে। আর এর মধ্যে দেখুন এগুলো আছে, এগুলো হচ্ছে জায়েন্ট ফ্রেশ ওয়াটার স্ট্রিংরে। তো এগুলো খুবই আস্তে আস্তে যাতায়াত করছিল দেখলাম, কারণ আমরা যখন রিভার ওয়ান্ডারটা ঘুরে বেরোচ্ছিলাম তখনও দেখলাম এরা এখান থেকে ওই অল্প একটুখানি পাই মনে তিন চার পা এগিয়েছে আর কি, এরকম। তো তারপরে আবার ওটা দেখে আমরা চলে গেলাম অন্য একটা দেখতে। এখানে এটাকে মনে হয় বড় সুইমিং পুল আমাদের প্রথমে মনে হয়েছিল যে এখানে অনেকগুলো মাছ আছে। আর এই সময় না বেশি মাছ আপনারা এখানে দেখতে পাচ্ছেন না, কটাই দেখতে পাচ্ছেন এখন। আসলে লাঞ্চের টাইমে সবাইকে খেতে দিচ্ছিল, সে কারণে অতটা দেখা যাচ্ছিল না। তো তারপরে আমরা নিচের দিকে একটা ঢেউয়ের মতো রাস্তা ছিল, নিচের দিকে নামতে শুরু করলাম। তো এই যে আপনারা ওপরে সুইমিং পুলের মতো দেখছিলেন, এটা অ্যাকচুয়ালি বিশাল ডিপ। তো আমরা যে গোল গোল করে ঘুরছি, মানে ওই যে বাংলোগুলোতে যেমন গোল গোল করে সিঁড়ি থাকতো আগেকার বাংলোগুলোতে, সেই রকমই আর কি গোল গোল করে রাস্তাটা। তো যতটা আমরা গোল গোল করে নিচের দিকে নামছি তত ডিপ যেটা সেটা বোঝা যাচ্ছে। তো এখানে আছে হচ্ছে মেকং জায়েন্ট ক্যাটফিশ। এরা দশ থেকে পনেরো বছর মতো বাঁচে, আর এদের মেকং রিভারে পাওয়া যায়। আমি যদি ভুল না করি মেকং রিভারটা মনে হয় ভিয়েতনামে। তো আর রেড বেল্ট পিরানহা, এটা অ্যামাজন রিভারে পাওয়া যায়, এরাও আট থেকে দশ বছর মতো বাঁচে। আর আছে হচ্ছে গোলিয়াথ টাইগার ফিশ, প্রোনাউন্সিয়েশনটা ঠিক হলো কিনা জানি না, এরকমই মনে হলো, তাই হোক। তো যাই হোক, এরাও দশ থেকে পনেরো বছর অবধি বাঁচে, আর এরা কঙ্গো রিভারে এদেরকে পাওয়া যায়। তো আমরা এইসব ফিশগুলো দেখার পর ফটো টটো তুলে আমরা চলে গেলাম আর একটু এক্সপ্লোর করতে। ভেতরটা বেশ এরকম অন্ধকার আর একটু একটু আলো দিয়ে আর কি খুব সুন্দর করে সাজানো, মানে একটা গুহার মধ্যে ঢুকেছি আর কি এরকম মনে হচ্ছিল।
তো এই যে সামনে যে অ্যাকোয়ারিয়ামটা দেখছেন, এটা দেখুন মানে পুরো চারিদিকটা কাঠের আর মাঝখানে একটা কাঁচ দিয়ে এরকম ভেতরের দিকে ছোট ছোট গাছ করে এরকম সুন্দর করে অ্যাকোয়ারিয়ামটাকে সাজিয়ে রেখেছে। এখানে ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট্ট মাছ আছে এখানে। আর এখানে একটা শো হচ্ছে, এটা বাচ্চাদেরই শো। আমি ভেবেছিলাম কি জানি কি মাছের শো দেখাবে, তো অ্যাকচুয়ালি এখানে একটা ওই প্রজেকশন চালু করেছে, মানে এটা হচ্ছে ওই অ্যামিবা থেকে শুরু করে কীভাবে প্রাণী এলো, মাছ এলো, মানুষ এলো, এই সবের একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে যাতে ছোটো বাচ্চারা দেখতে পারে, সেই জন্য এটা করা। তো এখানে বেশ সুন্দর করে আমিও কিছু কিছু ভিডিও করেছি। আসলে বাচ্চাগুলো এত দৌড়াদৌড়ি করছে যে আমি ঠিকভাবে আর কি এখানে ভিডিওটা করতে পারছিলাম না, তো যাই যতটা পেয়েছি আর কি করেছি। তারপরে আমরা চলে গেলাম আরেকটু ভেতর দিকে ঢুকে গেলাম গুহাটার। তো ভেতর দিকে ঢুকেই আমার চোখে এবার যেটা পড়লো সেটা হচ্ছে electric eel, এই মাছটার নাম। এই মাছটা দেখুন মোটা একদম কি গদার মতো একটা, মনে হচ্ছে ডান্ডা, অ্যাকচুয়ালি এটা না, এটা হচ্ছে আটশো ভোল্টের মাছ, মানে ধরলেই আপনি পুরো ছাই হয়ে যাবেন। আর এটা অ্যামাজন এর রিভারেই এটাকে পাওয়া যায়। এরপর আমরা ঘুরে চলে এলাম হচ্ছে এই যে ছোট্ট ছোট্ট মাছগুলো দেখছেন, এই যে আমি একটু আগেই একটা অ্যাকোয়ারিয়াম দেখাচ্ছিলাম, ওই রকমই এটা আরেকটা অ্যাকোয়ারিয়াম। এখানে এরকম লাল নীল মাছগুলোকে রাখা হয়েছে। এই মাছগুলো দেখুন একদম মাঝখান থেকে একটা দাগ দিয়ে দুটো রঙকে ভাগ করেছে, লাল আর নীল, খুব সুন্দর সুন্দর ছোট, একদম ওই মৌরলা মাছের মতো। তো তারপরে আমরা আবার চলে এলাম এখানে দেখতে। আচ্ছা, এইখানে একটা মাছ ঘুরে বেড়াচ্ছে, সেটার নাম হলো জায়েন্ট রিভার ওতার, এটার নামটা। আর এটা হচ্ছে ওই দশ থেকে তেরো বছর অবধি এই মাছগুলো বাঁচে। দেখুন কীরকম মুখটার মোটকা মতো একটা মাছ। আর এটা সাউথ আমেরিকার তে পাওয়া যায় এই মাছটা। এই ফিশটার মুখটা দেখুন কি মোটকা মতো, আর শরীরটাও মোটকা। এটাকে ফিশ যে কেন বলে কি জানি, যাই হোক। তো তারপরে আমরা ওটা দেখে চলে এলাম হচ্ছে অ্যামাজনের একটা জঙ্গল দেখতে। এখানে হচ্ছে একটা নেটের মধ্যে মানুষ আর পশু দুটোকে একসাথে, মানে প্রাণীগুলোকে একসাথে রেখেছে। মানে নেটটা প্রাণী আর মানুষের মধ্যে নয়, দুজনকেই আর নেটের ভেতরে পুরে দিয়েছে এরকম আর কি। তো যাই হোক, এই যে ছোট্টখাট্ট একটা জঙ্গল টাইপের এখানে করা হয়েছে, নেট দিয়ে পুরো ঢেকে দিয়ে যাতে পশু প্রাণীগুলো বেরিয়ে না যেতে পারে। আর এখানে কিছু বাঁদরের প্রজাতি ছিল, কিছু শুয়োর এর প্রজাতি ছিল, বুনো শুয়োর কালো কালো দেখে মনে হচ্ছিল, দূরে দেখতে পাচ্ছেন। এদেরকে বলা হয় এজারাস এগৌটি, এরকম এদের নামটা। আর এখানে কিছু ওই সাদা সাদা পাখি আর কিছু বুনো মোরগ টাইপেরই, মুরগি মোরগ জাতীয় কিছু পাখি আমরা দেখতে পেলাম। তো কিন্তু দেখতে ওদের মতো না, কিন্তু কাইন্ড অফ ওই রকমই টাইপের। তো এইরকম পুরো ছোট জঙ্গল আর কি, এক সাইড দিয়ে ঘুরে আরেক সাইড দিয়ে বেরিয়ে যাওয়া এরকম টাইপের। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর কি। এখান থেকে বেরিয়ে এবার আমরা রিভার কোয়েস্ট, যেটা অ্যামাজনের রিভার কোয়েস্ট, সেখানে যাব। অ্যামাজনিয়া এনকাউন্টার্স থেকে বেরিয়ে গেলাম, এবার আমরা অ্যামাজন রিভার রাইড করতে যাচ্ছি আর কি। তো সেখানে পৌঁছে গেছি অ্যামাজন রিভার রাইড করতে।
এখানে অ্যাকচুয়ালি ওই ছোটো মতো একটা জঙ্গল ক্রিয়েট করা হয়েছে, আর মাঝখান দিয়ে একটা নদী করা হয়েছে, মানে অ্যাজ if আমরা অ্যামাজনের মধ্যে জঙ্গল দিয়েই যে রিভারে নৌকো করে ঘুরছি আর নানা ধরনের পশু পাখি দেখছি, সেই রকম একটা জিনিস ক্রিয়েট করা হয়েছে। তো এখানে নিজে থেকে টিকিট কাটতে হয়, এখানে রিভার ওয়ান্ডারের টিকিটের সাথে এটা ইনক্লুড নয়। এখানে পার পার্সন পাঁচ ডলার করে টিকিট ছিল। তো আমরা এখান থেকে সব টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কেটে আমরা ভেতরের দিকে যাচ্ছি। এখানটা দেখুন মনে হচ্ছে কেরালা টাইপের, মানে ঘরের যে ছাউনিগুলো দেখে মনে হচ্ছে কেরালাতে যে আলেপ্পিতে ব্যাকওয়াটার্স আছে সেই রকমই দেখতে লাগছিল। তারপর আমরা এগিয়ে চলে গেলাম ভেতরে। ভেতরটা ভীষণ ভিড় ছিল, আমরা সানডেতে গেছিলাম যেহেতু প্রচুর ভিড় ছিল, মানে আমাদের প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ওয়েট করতে হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিড়টা কত। তো যাই হোক, অনেক ওয়েট করে, মানে ওখানকার স্ক্রিনে লেখাই ছিল যে আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করতে হবে এখানে। তো তারপর যাই হোক আমরা লাইন থেকে চলে এসেছি সামনের দিকে। এখানে দেখুন নাম্বারিং করা আছে। তো এগুলো হচ্ছে ওই এক দুই তিন চার। এবার ওখানে একটা লোক ছিল, সে বলে দিচ্ছিলো যে আপনি এই এক নাম্বারে যাবেন, আপনি এই দুই নাম্বারে যাবেন, এইরকম করে বলে দিচ্ছিলো। আর আপনি তিনজনের বেশি একটা সিটে বসা যাবে না। ওখানে আটটা মতো, সাতটা না আটটা মতো সিট ছিল, তো ওখানে সব কটা সিটের মধ্যেই তিন ম্যাক্সিমাম তিনজন করে বসতে পারবেন। তো আমরা এই অ্যামাজন রিভার কোয়েস্টের দিকে প্রবেশ করছি। তো এই যে সামনেই দেখতে পেলেন আমাদের আগের যে বোটটা ছিল সেটা কিভাবে উপরের দিকে উঠে গেল। তো আমরাও এবার চলতে শুরু করেছি। ওই যে জায়গাটা যেখান দিয়ে ওপরে উঠছে সেই জায়গাটার মধ্যে বোটটাকে আর কি সেট করা হচ্ছে এবং তারপরে ওটা উপরের দিকে উঠে যাচ্ছে। মানে আমরা এখন নিচুর দিকে আছি আর ওপরের দিকে ওঠানোর জন্য এইরকম একটা প্রক্রিয়া আর কি করা হচ্ছে। তো আমরা এই উপরে উঠে উপরের দিকে উঠে গেছি। এবার মানে এখানে না মাঝে মাঝে উঁচু নিচু আছে, তো ওই যেমন সাইক্লোন রাইডসে হয় উপর থেকে নিচে দুম করে পড়ে, ওই রকম অতটাও উঁচু নিচু না, বাট তাও আর কি মজা আসছিল। তো সবাই মিলে আর কি হই হুল্লোড় করে চিল্লেছে, সামনে যারা বসেছে তারা মোটামুটি ভিজে গেছে। তো এবার আমরা এই অ্যামাজনটা এক্সপ্লোর করছি। দেখুন এ পুরো একদম সুন্দর একটা জঙ্গল তৈরি করা হয়েছে এবং তার মধ্যেখান দিয়ে একটা নদী। সামনেই যেটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে কোলার্ড পেকেরি। তো এরা হচ্ছে ওই টোয়েন্টি কেজি মতো হয়। এরা পুরো আমেরিকাটাই, নর্থ সেন্ট্রাল সাউথ সব পুরো আমেরিকাতেই পাওয়া যায়। আর এদের এরা শুয়োরের মতো অ্যাকচুয়ালি দেখতে, কিন্তু এরা আলাদা স্পিসিস। এদের ইয়ার সাইজ আর শেপ দেখলে বোঝা যায় যে এরা শুয়োরের থেকে অনেকটা আলাদা। আচ্ছা, তারপরে আমরা আগের দিকে এগিয়ে চলেছি। আর এটা বলে রাখি যে এই বোটগুলো কিন্তু আনম্যান্ড। এটা ওই যেখান থেকে আমরা লাইনে উঠলাম, মানে বোটে উঠলাম, লাইনে দাঁড়িয়েছিলাম, সেখানে কন্ট্রোল রুম ছিল, সেখান থেকে এটাকে কন্ট্রোল করা হচ্ছে। এখানে কোনো লোক এই বোটটাকে কিন্তু চালাচ্ছে না। এ যেখানে স্টার্ট সেখানেই এন্ড, আবার সেখানে এই পুরো অ্যামাজনটা ঘুরে আবার বোটগুলো ওখানেই চলে আসছে।
নিজে থেকেই। তো এবার আমরা যেটা দেখছি সামনেই সেটা হলো জায়েন্ট অ্যান্টিয়েটার। এই যে প্রাণীটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সামনে দেখুন পাখা টাইপের কি দুটো, একটা বড় লেজ। তো এটা হচ্ছে সাউথ আমেরিকাতে পাওয়া যায়, আর সেন্ট্রাল আমেরিকাতেও এদেরকে দেখতে পাওয়া যায়। এরা চোদ্দ বছর মতো বাঁচে। আচ্ছা, তারপরে যেটাকে দেখা যাচ্ছে সেটা হচ্ছে গুয়ানাকো। তো এই গুয়ানাকোটা একদমই একটুখানি ঝলক আর কি আমরা পেয়েছিলাম, মানে পুরো জঙ্গলটার মধ্যে কোনখানে প্রাণীগুলো সেগুলো দেখা খুব মুশকিল হয়ে যাচ্ছিলো। এদেরকেও সাউথ আমেরিকাতে পাওয়া যায়। এরা কুড়ি থেকে পঁচিশ বছর অবধি বাঁচে। এরা হচ্ছে ক্যামেলেরই একটা স্পিসিস। তো যাই হোক, আমরা এবার জ্যাগুয়ার দেখতে চলে এসেছি। এই দেখুন দুখানা জ্যাগুয়ার। এবার আমরা যখন যাচ্ছি সবকটা মানে পুরো বন জঙ্গলটাই তো খোলা, মানে এই যেগুলো এতগুলো যে প্রাণী বললাম সবগুলো কিন্তু খোলা, কোনো নেট ফেট দিয়ে এদেরকে ঢাকা হয়নি। তো মানে এরা আমাদের বোটের মধ্যে অনায়াসেই চলে আসতে পারে। তো জ্যাগুয়ার যখন ঢুকছিলাম তখন আমরা ভাবছিলাম ও তার মানে এটাও নিশ্চয়ই খোলা, তার মানে আমাদের পাশে বসেই হয়তো ওরা যাতায়াত করবে, মানে বোটের মধ্যে ঘোরাফেরা করবে আর কি। তো এই যে পাখিটা দেখছি এটা পুরো বকের মতো দেখতে, ওরই কোনো স্পিসিস হবে, নামটা ঠিক জানি না। তো এইভাবে অ্যামাজন জঙ্গলটা আর কি সাত আটখানা পশু পাখি নিয়ে একটা জঙ্গল ক্রিয়েট করা হয়েছিল। তো আমরা এবার অ্যামাজন জঙ্গল থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে আমরা যেটা মেন এখানকার রিভার ওয়ান্ডারের সেটা হচ্ছে পান্ডা। ওই প্যান্ডা দেখতে যাচ্ছি আমরা এখন। তো এখানে দুটো প্যান্ডা আছে, আর একটা রেড পান্ডা আছে, আর দুটো কালো সাদা যে পান্ডাগুলো হয় সেগুলো আছে। তো আমরা চলে এসেছি পান্ডার এখানে, এই গেট দিয়ে এখন ঢুকছি। আর সামনে এখানে কিছু বাচ্চারা এখানে ড্রয়িং করে রেখেছে পান্ডা, তো সেগুলো বেশ ফ্রেম করে এখানে টাঙানো হয়েছে। তো আমরা ঢুকে পড়েছি পান্ডা দেখতে। প্রথমেই যেটা দেখছি সেটা হচ্ছে রেড পান্ডা। ওই দেখুন লুকিয়ে আছে একটা ছোট্ট মতো রেড পান্ডা। তো এরা আবার ব্যাম্বু, ফ্রুটস, রুটস, এগ এইসব খায়। চায়না, নেপাল, ভুটান, মানে ইস্টার্ন হিমালয় যেটা, সেই জায়গাটাতেই এই রেড পান্ডাগুলোকে দেখতে পাওয়া যায়। বারো থেকে চোদ্দ বছর অবধি এরা বাঁচে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পান্ডা, এর নাম, এখানে দুটো পান্ডা আছে, একটা হচ্ছে কাইকাই, একটা হচ্ছে জিয়া জিয়া। তো এই অ্যাকচুয়ালি এটা কোন পান্ডা সেটা আমি জানি না, ভীষণ ল্যাদখোর পান্ডা, মানে ওর আর এনার্জি ছিল না উঠে একটু পোস্ট টোস্ট দিই। যাই হোক, এদেরকে সাউথ এশিয়া থেকে নিয়ে আসা হয়েছে এখানে। আর এই যে পুরো ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ঘরের মতো কাঁচ দিয়ে করা, এটা পুরোটাই এসি, মানে ঠান্ডা, যেহেতু ওরা ঠান্ডাতে থাকে সেই কারণে পুরো ঘরটাকেই একদম ঠান্ডা ঘর করে রাখা হয়েছে। পান্ডা দেখে বেরোতে গিয়ে আমরা দেখলাম এখানে একটা দোকানপত্র করেছে, মানে পান্ডার রিং, পান্ডার ওই যে আমরা ব্যান্ড বাঁধি মাথার মধ্যে, সেই পান্ডা লাগানো ব্যান্ড, এইরকম বাচ্চাদের জিনিসপত্র অনেক কিছু ছিল। তো পান্ডা দেখে বেরিয়ে আমাদের চোখে যেটা পড়লো সেটা হচ্ছে গ্রিন অ্যানাকন্ডা। এদের মুখ উঠিয়ে দাঁড়িয়ে আছে। এরা হচ্ছে ওই দশ বছর অবধি বাঁচে, সাউথ আমেরিকার অ্যামাজন রিভার, সেখানেই এদেরকে পাওয়া যায়। তো এইটা দেখে আমরা চলে এলাম এখানে ম্যানাটি ফিশ দেখতে। এগুলোকে ফিশই হয়তো বলা হয়। ওই মোটকা মোটকা দেখুন কীরকম মাছগুলো। আর এরা হচ্ছে ক্যারিবিয়ান সিতে এদেরকে পাওয়া যায়। এদের তিনজন এখানে আছে, ইভা, পেড্রো আর ক্যানোলা এদের নাম। এগুলো দেখে আমরা রিভার ওয়ান্ডার থেকে আর কি বেরিয়ে গেলাম, এই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এইটাই ছিল রিভার ওয়ান্ডারের পুরো ভিডিওটা। তো বিশাল বড় এলাকা নিয়ে রিভার ওয়ান্ডারটা। পান্ডাটা না একদম আলাদা দিকে, ঝিল টাইপের করা আছে ওর একদম অপোজিটে, তো সেটা দেখতে একদমই ভুলবেন না। তো যাই হোক, রিভার ওয়ান্ডার ঘুরে আমরা একটু খেতে চলে এলাম। এখানে একটা ইন্ডিয়ান দোকান দেখে নিয়েছিলাম, সেখান থেকে একটু পরোটা আর কি অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে এরকম একটা লাইট টাইপের মেশিন দেওয়া হয়, এখানে এটা ক্লিক করলে টিক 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 করলে যেতে হয়, মানে আপনার অর্ডার রেডি হয়ে গেছে। তো আমরা এখানে খেয়ে নিয়েছিলাম ইন্ডিয়ান ডিশ। তো এই রিভার ওয়ান্ডার ব্লগটা এতটাই ছিল, আপনারা দেখে বলবেন কেমন লাগলো এখানকার পশু পাখি মাছ সব। আর তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।